ধুর লেওড়া, সেই বালের খবর। পেপারে দু চারটি রাশিয়ানের ছবি দিলে তো হয়, একটু দেখে মুডটা ফ্রেশ করতে পারতাম, কিন্তু তা না, কে কে নিয়ে পালালো, কে কে ধর্ষণ করলো, কে মরে গেল, বালের খবর শুধু। কই গো, চাটা পাবো নাকি বিষ্টু দোকানে গিয়ে খেতে হবে?
আসছি আসছি, দাঁড়াও দাঁড়াও।
বালের সংসার আমার, একটা জিনিস যদি সময় মতো পাই। ও চলে গেল চলে গেল চলে গেল চলে গেল। মাকে আমার বান্টু পুড়ে দিল রে বাড়া, ও মাকে আমার বান্টু পুড়ে দিল রে, বান্টু পুড়ে দিল। চলে গেল চলে গেল চলে গেল, মাকে আমার বান্টু পুড়ে দিল রে, বান্টু পুড়ে দিল। বালের মাকে যদি একটা কাজ ঠিকঠাক ভাবে করে, তুই কি ভেবেছিস আমাকে পুড়িয়ে মেরে অন্য এক ভাতার সঙ্গে সংসার করবি নাকি?
কি বললে তুমি? আমি তোমাকে পুড়িয়ে মেরে অন্য এক ভাতারের সঙ্গে সংসার করব?
হ্যাঁ, তা ঠিকই তো বলেছি।
কি বললে মিনসে? আমার নামে এত বড় অপবাদ?
বলবোই তো, বলবো, একশো বার বলবো।
তবে রে, আজকে তোর একদিন কি আমার একদিন।
আয় আয় আয়, তোর চুলের মুঠি যদি ছিঁড়ে না দিচ্ছি তো আমার নামও নয় দিলীপ।
মিনসে, তোমার মিনসে।
হ্যাঁ হ্যাঁ, মাগিকে মেরেই ফেলবো। হ্যাঁ হ্যাঁ
এ কি, তোমরা মারামারি করছো কেন? থামো থামো, তো তোমরা মারামারি বন্ধ করো।
তুমি আমাকে মারলে, আমার গায়ে হাত তুললে তুমি, তুমি আমাকে মারলে, আমি তোমার সঙ্গে আর থাকবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাব।
এ কি বলছো মা, তুমি এখান থেকে চলে গেলে আমি কি খাবো, আমি কি করব?
সে আমি জানি না, সারাদিন কাজ করার পর আমাকেও এত দোষারোপ হতে হয়। আমি থাকবো না তোর বাবার সঙ্গে।
গিন্নি গিন্নি, ওই কথা বলো না গিন্নি, তুমি চলে গেলে আমি কি করে বাঁচবো গিন্নি?
সে আমি জানি না, পারলে একটা বিয়ে করে নিও।
গিন্নি।
সত্যি কথা বলতে বিয়ে করার ইচ্ছা না এখন আমার নেই। তোর বিয়ে করার ইচ্ছে নেই নাকি তোর বান্টু ছোট বলে তোকে কেউ পাত্তা দেয় না? নিজের জাত দেখিয়ে দিলি তো। তারা বিয়ে করার জন্য মনের দরকার হয়, বান্টুর নয়। তাই? আর রাত্রিবেলাতে খেলার সময় বান্টুর দরকার হয়, মনের নয় রে।
আহ, তোরা একটু চুপ করবি?
থামাস না ওকে পানু, থামাস না।
নন্টের বিয়ের পর কিছু তো হলে ওর জ্ঞান শিক্ষা হয়েছে।
এত মাল খাস না রে ভাই, না হলে তোর বান্টু আর দাঁড়াবে না।
আমি তো চাই বাড়া আমার বান্টু না দাঁড়াক, বালের জীবনের ঘেন্না ধরে গেল। বুঝেছি, নিশ্চয় তোর ঘরে কিছু হয়েছে। ये जाम दिखलाता है एक हसीन रात, मुझे समझ नहीं आता ये फिजूल की बात। अगर गांड मारने की साजिश होता है दिन रात, तो क्या करेंगे मेरी बहन चोद बाप।
বাবা বাবা।
চুপ কর শান্তির ছেলে, আবার বাবা মারাচ্ছে কি রে চোদা আমার। আচ্ছা, তোর বাপ কি কিছু করেছে নাকি?
বাপ? কে আমার বাপ? ওই শান্তির ছেলে দিলীপ আমার বাপ নাকি? <laughs>
কি হয়েছে একটু খুলে বলতো।
আমার মা আমাকে ছেড়ে চলে গেছে।
সে কি? কিন্তু কেন?
আমার শুয়োরের বাচ্চা বাপটা।